আসসালামু আলাইকুম। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের অপেক্ষায় আছো, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টে যদি ফেল করো বা অনেকেই রেজাল্ট আসবে না, সেক্ষেত্রে আসলে তোমরা কি করবা? দেখো, অনেকেই অনেক কথা বলতেছে যে আমরা এসএসসি পরীক্ষা ভালো দিয়েছিলাম, খারাপ হয়েছে। অনেকেই বলতেছে যে এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে দুই সাবজেক্ট ফেল করেছি। অ্যাভেলেবেল শিক্ষার্থী কিন্তু আছে, তারা কিন্তু প্রতিবাদী মুখর ঢাকা বোর্ডের সামনে, অনেকেই দেখা যায় যে দিনাজপুর বোর্ডের সামনে মানে তারা কিন্তু বিক্ষোভ করেছে, মিছিল করেছে, আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই। কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেয় নাই এবং বলছে যে আগামীতে তোমাদের পরীক্ষাটা দিতে হবে। এখন যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের কি নাম্বার পরিবর্তন হবে? হ্যাঁ, পরিবর্তন হবে, কিন্তু সবারই তো আর নাম্বার পরিবর্তন হবে না। কিছু শিক্ষার্থী আছে তাদের নাম্বার পরিবর্তন হবে না। এখন দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জে যদি তোমার রেজাল্ট পরিবর্তন নাই হয়, সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই 2026 সালের জন্য প্রস্তুতি নিবা, কারণ এর চেয়ে বোর্ড চ্যালেঞ্জের চেয়ে আর সর্বশেষ পর্যায়ে নাই। বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে সর্বশেষ একটা পর্যায়। এই পর্যায়ে এসে শিক্ষার্থী যদি অসন্তুষ্ট থাকে তাহলে আর কোনো কিছু করার নাই। দেখা যায় 2026 সালের শিক্ষার্থীদের সাথে প্রস্তুতি নিতে হবে। যদি তুমি 2026 সালের শিক্ষার্থীদের সাথে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তুমি সফল হবা। এখন 2025 সালে সফল হও নাই দেখে 2026 সালে যে সফল হবা না এমনটা নয় কিন্তু। এখন বোর্ড চ্যালেঞ্জ 6 লাখ প্লাস শিক্ষার্থী আমরা লক্ষ্য করেছি আবেদন করেছি। এখন 6 লাখ প্লাস শিক্ষার্থী সবাই কিন্তু চান্স পাবে না, কিছু শিক্ষার্থী বাদ হয়ে যাবে, কিছু শিক্ষার্থী চান্স পাবে, এখান থেকে মানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে একাদশ ভর্তি প্রক্রিয়ায়। তো অনেক শিক্ষার্থী দেখা যায় চান্স পাবে, চান্স পাওয়ার সম্ভাবনা, তবে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু চান্স পাবে না। কেন? বোর্ড চ্যালেঞ্জে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী তাদের চান্স হয় না। দেখা যায় যে অনেক শিক্ষার্থী তারা কি করে, মানে পড়াশোনায় বাদ দিয়ে দেয়, পড়াশোনায় ছেড়ে দেয়। আবার কিছু শিক্ষার্থী আছে তারা পড়াশোনা করে প্লাস ওখান থেকে সফল হয় আর কি। দেখো, পাস ফেল প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য, কেউ পাস করবে কেউ ফেল করবে, এমনটাই কিন্তু বাস্তবতা। আসলেই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জে কাঙ্ক্ষিত একটা নাম্বার চাচ্ছ যেন আমি কোনো মতে পাস করতে পারি এবং সেই অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারি। দেখো, সবাই ভর্তি হতে পারবে না, কিছু শিক্ষার্থী আছে একদম নাজেহাল অবস্থা, খাতা একদম ফাঁকা রেখে আসছে। শিক্ষক বর্গ তারা বলেছে যে যারা একদম খাতা ফাঁকা রেখে আসছে তাদের কিভাবে আমরা বোর্ড চ্যালেঞ্জে নাম্বার বাড়িয়ে দেবো, তাদের নাম্বার বাড়ানোর কোনো অপশনই নাই। সেক্ষেত্রে শিক্ষা কর্মকর্তা যিনি আছে তারা কিন্তু তোমাদের খাতা দেখবে এবং সেই অনুযায়ী নাম্বার দিবে। যদি নাম্বার পাও সেক্ষেত্রে নাম্বার দিবে, আর যদি নাম্বার নাই পাও, একান্তই না পাও, সেক্ষেত্রে নাম্বার দেওয়া এখানে কিন্তু সম্ভব হবে না। তবে এখানে অনেকেই আমাকে বলেছো যে এত কেন ভিডিও দেন বা বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে কেন ভিডিও দেন। দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু ঠিকই আমার এই ভিডিওগুলো দেখে এবং তারা মানে অনেকটাই সন্তুষ্ট হয়, সন্তুষ্ট বোধ করে। কারণ হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী চায় যে তারা যেন পাশ করুক, কিন্তু আমি তো বলি না যে প্রত্যেকটা শিক্ষার্থী পাশ করবে। এমনটা কোনো ভিডিওতে দেখাইতে পারবে না যে আমি বলছি যে বোর্ড চ্যালেঞ্জে সবাই পাশ করবে, এমনটা নয়। তবে কিছু শিক্ষার্থী আছে তারা কিন্তু 100% পাশ করবে, বলা যায় পাশ করবে, এবং কিছু শিক্ষার্থী আছে খুব ভালো রেজাল্ট করবে। তো দেখা যাক আসলে শিক্ষা বোর্ড কি করে আর তোমাদের রেজাল্টটা কি হয়, রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।